শ্রাবস্তীর মহাসুবর্ণের পুত্র মহাপাল প্রৌঢ় বয়সে বুদ্ধের ধর্মদেশনা শ্রবণ করে ভিক্ষু ধর্ম গ্রহণ করলেন। কঠোর ধ্যান সমাধি করে তিনি অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হলেন। এই অরহত হওয়ার সাথে সাথে তার চক্ষু দুটি নষ্ট হয়ে যায়। তখন তিনি জেতবন বিহারে চক্ষুপাল স্থবির নামে প্রসিদ্ধ হয়ে জেতবন বিহারে অবস্থান করতেছিলেন। তখন কতগুলো আগন্তুক ভিক্ষু মহাকারুণিক তথাগত বুদ্ধকে দর্শন করার জন্য যখন আসেন, দেখল যে একজন অরহৎ চক্ষুপাল স্থবির, অর্থাৎ তার চোখ দুটি নষ্ট। এটার কারণ মহাকারুণিক তথাগত বুদ্ধের কাছ থেকে যখন জিজ্ঞাসা করলেন, মহাকারুণিক তথাগত বুদ্ধ বললেন, চক্ষুপাল স্থবির অতীত জন্মে একটি নারীর প্রতি হিংসা বিদ্বেষ উৎপন্ন হয়ে তার চক্ষু দুটির মধ্যে ওষুধ প্রয়োগ করেছিল, যার পরিপ্রেক্ষিতে তার চক্ষু দুটি নষ্ট হয়ে যায়। ভগবান বুদ্ধ তারই নিরিখে ধর্মপদের ১ম গাথাটি ভাষণ প্রদান করেছিলেন। Mano pubbangama dhamma, mano ceto manomaya, manasā ce paduṭṭhena vācati vā karoti vā, tato nahaṃ dukkhamananti, cakkhaṃ vā bahuto padaṃ. মন ধর্মসমূহের পূর্বগামী, মন ইহাদের প্রধান এবং এটি মনোময় বা মনের দ্বারা গঠিত। যদি কেহ দোষযুক্ত মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তবে শকটবাহী বলদের পদ অনুগামী চক্রের ন্যায় দুঃখ তার অনুসরণ করে। সাধু।